সেটা তো আপনাদের বলতে হবে। এটা যদি আমরা বলতে পারি, কারণ একদিকে আমাদের একদিকে দেখবেন এই ধরনের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আমাদের বিরুদ্ধে প্রচার করবে, সেই প্রচারের বিরুদ্ধে আমাদের এক আরেকদিকে নিজেদেরকে সংগঠিত করতে হবে। পায়ের নিচের মাটি যত শক্ত হবে তত বেশি আমরা নিজেদের মতো করে লড়াই করতে পারবো। আমি একটা অমর প্রেমের একটা গান শুনেছিলাম, কিশোর কুমার গেয়েছিলেন যে কুছ তো লোক কহেঙ্গে লোগোं का কাম হয় कहना। আমাদের বিরুদ্ধে যারা বলছে তাদের বলতে দিন, আমরা কিন্তু আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। আবারও আমরা এই সংসদীয় কেন্দ্র থেকে কাকুলিকে জয়লাভ করে পাঠাবো। এই কথাগুলো সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী, আমাদের অত্যন্ত আপনজন রথীন ঘোষ মহাশয়কে তার মূল্যবান কথা আমাদের সামনে উপস্থাপিত করার জন্য। কথা বলতে বলতেই আমরা জানলাম বা আমরা জানি যে সারা পশ্চিমবঙ্গের আশা ভরসা এবং বিশ্বাসের প্রতীকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর যদি আমরা বলি যে সারা লোকসভার মানুষের আশা ভরসা প্রতীকের নাম ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, মনে হয় অত্যুক্তি কিছু হবে না। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছিলাম যে আজকের দিনে আমরা দু হাজার বাইশের পৌরসভা নির্বাচনে তিরিশটা পৌর প্রতিনিধি পেয়েছিলাম। আর তিরিশটা পৌর প্রতিনিধি পাওয়ার মূল কৃতিত্ব যদি কেউ দাবি করতে পারেন, তিনি হচ্ছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। আরো বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাঁধে চড়ে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের বৈতরণী আমরা পার হয়েছিলাম বারাসাতে ঠিকই, কিন্তু যিনি নিজে কাঁধে দায়িত্ব নিয়েছিলেন আমাদের প্রার্থীকে জেতাবার, তিনি হচ্ছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এবার সেই ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার তার মূল্যবান কথা আমাদের সামনে উপস্থাপিত করবেন।
জয় বাংলা। অনেকক্ষণ ধরে এই সাংগঠনিক সভা চলছে। বারাসাতের বিধানসভা থেকে বিভিন্ন দিক থেকে নেতৃত্ব এসেছেন, উপস্থিত হয়েছেন মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী শ্রদ্ধেয় রথীন ঘোষ, উপস্থিত আছেন বারাসাতের তৃণমূল কংগ্রেসের সভাপতি সিআইসি অরুণ ভৌমিক, আছেন আমাদের অধ্যক্ষ পৌরসভা রশনী মুখার্জি, হাবড়া থেকে এসেছেন সেখানকার পৌর অধ্যক্ষ নারু সাহা, সিআইসিরা রয়েছেন এখানে চম্পক দাস, সৌমেন আচার্য, এবং এখান থেকে ছোট জাগুলিয়ার অমল দাস প্রধান আছে, নুরো অঞ্চল সভাপতি, দেবাশিস মিত্র আমাদের যুব সভাপতি, বিভিন্ন নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন। এখানে অভিজিৎ নাগ চৌধুরী আছেন এবং মহিলা সভানেত্রী স্বপ্না বসু, শহরের সভানেত্রী পম্পি মুখার্জি। এবং আপনারা সকলে অনেকক্ষণ ধরে সভা শুনছেন, এই কথাটা ঠিক, কিন্তু মনে করুন সেই সকল কৃষকদেরকে যারা বছরের পর বছর অপেক্ষা করে রয়েছে, তাদের মেহনতের ঘাম ঝরানো পরিশ্রমের পারিশ্রমিকটার জন্য। আপনার লড়াইটা কিন্তু সেই কৃষকের জন্য। দু বছর ধরে তারা কিন্তু তাদের দুমুঠো ভাত জোগাড় করতে পারেনি, কেননা কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার তাদের যে অর্থ প্রায় সাত হাজার কোটি টাকা আটকে রেখেছে বাংলাকে বঞ্চনা করে। কেন আটকে রেখেছে? কেননা দু হাজার একুশে যখন তারা এসে বলেছিল আপকি বার দুশো পার, অর্থাৎ দুশোর বেশি সিট পশ্চিম বাংলা থেকে বিধানসভায় তারা পাবে, তারা জুড়ে সেটা মেনে নিতে পারেনি। কৃষকের উপর অত্যাচার, মহিলার উপর অত্যাচার, ছাত্রের উপরে গুলিবর্ষণ, জেএনইউতে গুলিবর্ষণ, জেএনইউতে ছাত্রদের ধরে মারা, অর্থাৎ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি যারা জেএনইউ বুঝলেন না, এবং মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্র থেকে উত্তরপ্রদেশ গর্ভবতী নারীর উপরে বলাৎকার, সেগুলো আমার নিজের চোখে দেখা। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত্র যখন অন্যায় হয়েছে তখন কোথাও তিনি নিজে গিয়েছেন, কোথাও তিনি আমায় পাঠিয়েছেন। মণিপুরে রাস্তার উপর দিয়ে নগ্ন করে যখন মেয়েকে শ্লীলতাহানি করতে করতে নিয়ে গেছে, সেই ফটো কিন্তু আমি তুলে এনে তাকে দেখিয়েছি। এবং তার স্বামী, সেই মেয়েটির স্বামী কার্গিলের একজন যোদ্ধা, আক্ষেপ করে বলতে বাধ্য হয়েছেন যে আমি কার্গিলে দাঁড়িয়ে যুদ্ধ করেছি, দেশকে রক্ষা করেছি, কিন্তু মণিপুরে ঘরে ফিরে আমার স্ত্রীকে আমি রক্ষা করতে পারলাম না ভারতীয় জনতা পার্টির কুখ্যাত দুষ্কৃতীদের হাত থেকে। এই যে ভারতীয় জনতা পার্টির কুখ্যাত দুষ্কৃতী, তারা নারীকে সম্মান করতে জানে না। তাদের মধ্যে সবচেয়ে বেশি আমি দোষ দেব প্রধানমন্ত্রী। তিনি তিন দিন ধরে, দুদিন ইতিমধ্যেই হয়ে গেছে, কালকে তিনি আরামবাগে এসছেন, সাংসদ কে? অপরূপা পোদ্দার। আজকে তিনি কৃষ্ণনগরে গেছেন সভা করতে, সাংসদের নাম কি? মহুয়া মৈত্র। আর ছয় না সাত না আট তারিখে তিনি আসবেন বারাসাতে সভা করতে, সাংসদের নাম কি? কাকলি ঘোষ দস্তিদার। অর্থাৎ তিনখানা মহিলার বিরুদ্ধে তিনি শুরু করলেন জিহাদ, তিনি শুরু করলেন যুদ্ধ।
তিনি মহিলাদেরকে পছন্দ করেন না, মহিলাদেরকে হিংসা করেন, মহিলাদের উপর আক্রমণকে তিনি সহযোগিতা করেন বলেই আজকে ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে সরকার আছে সেখানে সেখানে নারী নিগ্রহ বেড়ে চলেছে। তাই মহিলাদের সময় এসেছে গর্জে ওঠার। এই যে জনগর্জন সভা, সেই সভায় আর এক নারী মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করবেন এবং এই ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করে না, কেননা দু হাজার একুশ সালে একটার পর একটা রাজ্য জিততে জিততে যখন পশ্চিম বাংলার কাছে তাদের ঘোড়া এসে পৌঁছালো, সেই অশ্বমেধ ঘোড়ার জিন ধরে যিনি থামিয়ে দিয়েছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একজন মহিলা। তাই যে সারা দেশে জিততে আসছে তারা যখন একজন মহিলার কাছে হেরে যাচ্ছে, মহিলাদের কাছে বাংলায় পেরে উঠছে না, বাংলার প্রতি আক্রোশ বাড়ছে। তাই আমরা বাংলার বুক থেকে তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বিতাড়িত করব। নারী শক্তি জেগে উঠতে হবে। একান্ন শতাংশ মহিলা আমাদের রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব, ভারতীয় জনতা পার্টি যে কৃষক নিধনে নারী নিগ্রহ এগিয়ে রয়েছে দেশ জুড়ে, তাদেরকে আমরা বাংলার বুকে নিঃশেষ করব গণতান্ত্রিক পদ্ধতিতে বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা আসনেই লোকসভাতে পরাজিত করে। সবাই মিলে তাই দশ তারিখে চলুন, বাসের ব্যবস্থা হচ্ছে, এখানে সাংগঠনিক স্তরে ব্যবস্থা হচ্ছে, আপনারা যাবেন সকাল সকাল, সেখান থেকে আমরা তার বক্তব্য শুনবো, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে দিক নির্দেশ দেবেন। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ সাংসদ কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে। আজকে যে এই মঞ্চ থেকে যারা বক্তব্য রাখলেন সবাই, দশ তারিখে ব্রিগেডে আমরা এর আগে অনেক ধরনের জনসভা করেছি, কিন্তু এবছর আমাদের এই জনসভা এটা অনুষ্ঠিত হতে চলেছে, সেটা আম পশ্চিমবঙ্গের জনতা বা যারা একশো দিনের কাছ থেকে হাউস ফর অল সব ধরনের প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা, যার জন্য যে আন্দোলন লোকসভার সাংসদদের থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বারাসাত বিধানসভার এমএলএ প্রত্যেকে মিলে যে ধরনের আমাদের সংগঠনের পক্ষ থেকে যে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হয়েছে, অধিকার, ন্যায্য অধিকার, প্রাপ্য অধিকার, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে জিএসটির টাকা, সেই জিএসটির টাকা আজও আটকে রাখা হয়েছে। গতকাল তিনি বলছেন পশ্চিমবঙ্গের সব টাকা গরিব মানুষের হাউস ফর অলের টাকা নাকি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি খেয়ে নিয়েছে। আমি খালি বলতে চাই, বারাসাতের একমাত্র সরকারি টাকা হাউস ফর অলের এখনো একশো এক কোটি টাকা বাকি। সারা পশ্চিমবঙ্গের একশো সাতাশটা বিধানসভা আমাদের পৌরসভা এবং ছটা আমাদের কর্পোরেশন। তাহলে আপনারা বিচার করে দেখুন যে একটা পৌরসভায় যদি একশো এক কোটি টাকা বকেয়া থাকে, তাহলে সারা পশ্চিমবঙ্গে জুড়ে হাউস বরোয়ের কত টাকা আজকে বাকি। আজকে যে সিজিএসটির টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যায় এবং এসজিএসটির যে টাকাটা আমাদের প্রাপ্য ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী যে অর্থ আমাদের প্রাপ্য, যে অর্থ দিয়ে রাজ্য সরকার চলে, রাজ্য সরকারের সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা মেটে, সেই টাকা আজকে আটকে রেখে, তার কারণ একুশের নির্বাচনে আপকে বার দুশো পার, সেটা সক্রিয়ভাবে চেষ্টা করার পরেও সেটা যখন সম্ভব হয়নি, একাত্তরে এসে ঠেকে গেছে, তখন পশ্চিমবঙ্গে ভাতে মারার এক কৌশল নিয়েছেন, যার জন্য আজকে দাঁড়িয়ে যে একশো দিনের কাজের টাকা আজও জিএসটির টাকা পাওয়া না গেলেও আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনপঞ্চাশ লক্ষ মানুষের জন্য সেই সরকারি টাকা দেওয়ার চেষ্টা করেছেন। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার করার চেষ্টা করেছেন এবং কোথাও বারোশো টাকা করবার চেষ্টা করেছেন। সবটাই রাজকোষাগারের থেকে এখানে দাঁড়িয়ে বিজেপি ভীত হয়ে আজকে এলাকা এলাকায় বলে বেড়াচ্ছেন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী পয়লা এপ্রিল অর্থাৎ এই অর্থবর্ষের প্রথম দিক থেকেই দিন থেকে অর্থাৎ সাত তারিখ এপ্রিলের মধ্যে ব্যাংকে সেই টাকা ট্রান্সফার হবে, পাঁচশো টাকাটা হাজার টাকা। অথচ বাড়ি বাড়ি গিয়ে বা এলাকায় এলাকায় এই অসভ্য বড় বড় বিজেপি দল মানুষের কাছে বলবার চেষ্টা করছেন যে ইলেকশনে জিতে আসার পরে ভোট দেখে নাকি মাননীয় মুখ্যমন্ত্রী এই সরকারি কোষাগার থেকে পঞ্চাশ পাঁচশো টাকাটাকে এক হাজার করবেন। কিন্তু আজকেও আপনারা ফেসবুক লক্ষ্য করবেন বা একটা সরকারি ঘোষিত অ্যানাউন্সমেন্ট যে এপ্রিল মাসের এক থেকে সাত তারিখের মধ্যে যে একান্ন শতাংশ মহিলার কথা বলা হচ্ছে এবং যার অধিকাংশ মানুষ লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু এক থেকে সাত তারিখের মধ্যে নির্বাচন ঘোষণা হোক আর না হোক, নির্বাচন হোক আর না হোক, এক থেকে সাত তারিখের সাত তারিখের মধ্যে মহিলারা তাদের অর্থ তাদের অ্যাকাউন্টে পাবেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের দিনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি এবং এই সব প্রতিশ্রুতি কখনোই লঙ্ঘিত হবে না। এটা আমরা তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকে অ্যাসিওর করতে পারি সাংসদ, মন্ত্রী এবং আমাদের প্রত্যেক কাউন্সিলর সবার মধ্য দিয়ে। স্বাভাবিকভাবেই আজকের এই প্রস্তুতি সভা এই মুহূর্তে আমরা এখানে শেষ করছি। আমরা দশ তারিখে প্রত্যেকটি ওয়ার্ডে বাসের ব্যবস্থা থাকবে, কনভেনারদের সঙ্গে আপনারা।